এই মেহমানখানায় মূলত গরিব দুস্থ অসহায় মানুষদের খাওয়ানো হচ্ছে একবেলা। আমি যদি একটু থেকে দেখাই, দেখেন কতগুলো মানুষ এসেছে। শুক্রবার জুম্মার নামাজের পর এই কার্যক্রম চলছে দীর্ঘ ৪ বছরের বেশি সময় ধরে। যদি একটু বলে রাখি আপনাদেরকে যে এই মেহমানখানার কার্যক্রম শুরু হয় বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে কেনাকাটা শুরু হয়, সকালবেলা থেকে রান্নাবান্না করেন স্বেচ্ছাসেবীরা। এরপর জুম্মার নামাজের পর এখানে মানুষরা মূলত আসেন। আসার পরে যে কার্যক্রমটি শুরু হয় সেটি হলো যে প্রথমে দোয়া হয়। এই যে মেহমানখানা যারা উদ্যোক্তা, যারা বিভিন্নভাবে পরিচালনা করেন, তারা একটু সংক্ষিপ্ত আলোচনার পরে একটু দোয়া হয়। এখানে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করেন, এরপরেই মূলত সেই খাওয়া দাওয়া। আমরা আছি আজকে আপনাদেরকে দেখাতে চাই সেই পুরো দৃশ্য। তার আগে একটা জিনিস জানিয়ে রাখি যে এই যে পুরো কার্যক্রম রয়েছে, এই যে পুরো কার্যক্রম যেটা দেখছেন আপনারা, এটি চলছে একমাত্র যারা বিত্তবান রয়েছে, যারা বিভিন্ন মানুষ রয়েছে তাদের সহযোগিতায়, তাদের কি বলবো যে তাদের বিভিন্ন ধরনের পরামর্শে। সাংবাদিক হারুনুর রশিদ, যিনি বালিয়াডাঙ্গীর সিনিয়র সাংবাদিক, এখন কালের কণ্ঠে রয়েছেন, তিনি এটি চালাচ্ছেন দীর্ঘদিন ধরে। আমরা যতটুকু খেয়াল করেছি প্রায় ৩ বছর অতিবাহিত করেছে এটি। এবছর রমজান মাসটা পের হলে যদি জুলাই কিংবা আগস্টে আবার এটি ৪ বছরে পরিণত হবে। অর্থাৎ দীর্ঘদিন ধরে যে কর্ম যোগ্যতা সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করে দেখেন। প্রায় প্রতিদিন ২৫০ থেকে ৩০০ মানুষ আসে এই মেহমানখানায় খাওয়ার জন্য। এই মেহমানখানাতে তারা রান্না বান্না করেন। তারা হচ্ছে এই দেখেন এই পাশে এই যে টুপি পরা লোকটিকে দেখছেন, তিনি সহ আর ৪-৫ জন লোক এখানে এই মেহমানখানা
এই জন্য সাথে সাথে তার একটা ছোট্ট একটা ঘর ছিল, ওই না শুকরিয়া করার কারণে আল্লাহ তাআলা সুনামি দিয়ে, বাতাস দিয়ে তার ঘরটাকেও আল্লাহ তাআলা উড়াই দিয়েছে।
মেহমানখানা মেহমানখানা
নাউজুবিল্লাহ। তো এই জন্য সম্মানিত মেহমান খানা যারা আসছেন, আমরাও সকলে চেষ্টা করব, আপনারাও একটু পরিমাণ হলেও দান করবেন।
এটা হলো যে এই সংক্ষিপ্ত বক্তব্যের পরে মূলত খাওয়া দাওয়া শুরু হবে। আমরা যেটি খেয়াল করেছি যে এখানে যারা অসহায় দুস্থ রয়েছেন তারা আসেন।
আমরা দান করব, সকলেই দান করব। আপনারা কি গরিব অসহায়দেরকে আল্লাহ মাফ করে দিয়েছেন?
আমি যেটা দেখাই আপনাদেরকে, দেখেন যে বেশিরভাগই বয়োজ্যেষ্ঠ লোক, যারা বৃদ্ধ, বিভিন্ন বাজারে ঘুরে ফিরে সহযোগিতা তোলেন তারা।
অবশ্যই হাদিসের মধ্যে পাওয়া যায়, একটা হচ্ছে চাওয়া খাওয়া, আর একটা কি নিজে মানুষকে খাওয়ানো। এই দুজন সমান হতে পারে?
এর বাইরে রয়েছে নিম্ন আয়ের মানুষ। এই পাশে মহিলাদের জন্য বসার আসন জায়গা, আর এই পাশটাতে হচ্ছে পুরুষদের জন্য বসার জায়গা।
কখনো সমান হতে পারে না। এই জন্য আমরা সকলেই চেষ্টা করব। আল্লাহ।
এটি গুগল, ফেসবুক, ইউটিউব অনেক জায়গাতে এটি বিভিন্ন গণমাধ্যম প্রচার করেছে মেহমানখানা নামে হারুনুর রশিদ। আমরা দোয়া হবে, আমরা একটু দোয়াটা আপনাদেরকে শোনাতে চাই। পাশাপাশি এখানে আমরা একটু দেখাতে চাই যে দেখেন প্রতিদিন মূলত এইভাবেই লোকজন আসেন। আসার পরে এটা হয়, কিছুক্ষণ পরে দোয়া হবে। দোয়ার পরে মূলত এই যে প্লেট দেওয়া হয়েছে, প্লেটের পর কার্যক্রম বাকি যে বিষয়গুলো সেগুলো আমরা মূলত আরো আপনাদেরকে একটু বৃহৎ আকারে দেখানোর চেষ্টা করছি।
সবাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক ইচ্ছা করলে গত জুমা থেকে এই জুমার মধ্যে আমাদেরকে নিয়ে চলে যেতে পারতেন, পারতেন কি না? কি বলেন? অনেকে মরে গেছে না, গত জুমা থেকে নিয়ে এই জুমা পর্যন্ত মরে গেছে। তো আল্লাহ পাক যে আমাদেরকে হায়াত দিয়ে বাঁচায় রাখছে, সুস্থ রাখছে, এখানে যে আসতে পারছি, এটা আল্লাহ পাকের মেহেরবানি না? কি বলেন?
অবশ্যই
অবশ্যই মেহেরবানি। এই জন্য আমরা কে কখন চলে যাব কেউ বলতে পারি না, কিন্তু যাওয়ার আগে আমাদের তো কি করতে হবে? যাওয়ার প্রস্তুতি নিতে হবে। যাওয়ার প্রস্তুতি কি? আমাদের যাওয়ার প্রস্তুতি হলো ইমান এবং আমল। এর আগেও আমি বলছি আপনাদেরকে যে এখানে যে মেহমানখানায় যিনারা মেহমান হয়ে আসেন, আমরা চাচ্ছি সকল মেহমানরা যেন নামাজি হয়। কি হয়? নামাজি হয়।
নামাজি হয়।
অথচ নামাজের সময় আমরা দেখি আপনারা এখানে সেখানে বসে থাকেন, যখন নামাজ শেষ হয়ে যায় তখন দূরে আসে মেহমানখানা আসে খাইতে বসে যান, এরপরে তো আবার চলে যান। আসলে মানুষের দরবারে হাত পাততে পাততে আমাদের এমন অবস্থা হয়ে গেছে, আমরা এটার উপরে নির্ভরশীল হয়ে গেছি। তা আমাকে দূরাইতে হবে মানুষের দরবারে দরবারে। এই জন্য আমরা আল্লাহকে ভুলে গেছি। আপনি আল্লাহকে সন্তুষ্ট করেন, আল্লাহকে রাজি খুশি করেন, আল্লাহ আপনাকে আল্লাহর দরবারে চাইয়ে নেওয়ার অভ্যাস করেন, তাহলে মানুষের দরবার থেকে আল্লাহ পাক আপনাকে কি করে দিবে? অমুখাপেক্ষি করে দিবে। এই জন্য আমরা আল্লাহর কাছে চাই না, আল্লাহর ইবাদতই করি না। এই জন্য সারা জীবন আমাদের ওই হাল, ওই অবস্থা, আমাদের কোনো পরিবর্তন হয় না। আর বিশেষ করে মেহমানখানায় এখানে আমরা মেহমানদের যে মেহমানদারি ব্যবস্থা করা হয়, এখানে একেবারে যারা দুস্থ, গরিব, অসহায়, অচল, এই লোকগুলোর জন্যই ব্যবস্থা করা হয়। কিন্তু এখন আমাদের আস্তে আস্তে মেহমানখানার পরিবেশ